হাই ফ্রেন্ডস, piyali piya vlog-এ তোমাদের আরও একবার স্বাগত। আর তোমাদের সঙ্গে যতবারই কথা বলি এই রান্নাঘর থেকেই কথা বলি। দাঁড়াও এক মিনিট দাঁড়াও। আসলে ভাতটা হয়ে গেছে, ভাতটা তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো তোমাদের সঙ্গে রান্নাঘর থেকেই কথা বলি, কারণ রান্নাঘরেই ম্যাক্সিমাম টাইম থাকতে হয়, থাকি তো সেই জন্যে। আর আজকে বন্ধুরা রান্না পুরোপুরি কমপ্লিট হয়নি এখনও, তবে কমপ্লিটের দিকেই। তো চলো তোমাদেরকে একবার ঝট করে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। তো এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে টমেটো চাটনি ফুটছে, এখানে ভাত তো অলরেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর ভাতটা নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মাছের ঝাল, পাবদা মাছের ঝাল, ঝালটা হয়ে গেছে। তো এই যে গ্যাস অফ করে দিলাম, হয়ে গেছে। থাক, দেখলে মাছের ঝাল কমপ্লিট। আর এই যে চাটনিও কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট, একটু ফুটছে। আর আমাদের কি বলতো, মানে নিরামিষই বলছি, আমিষ হলে তো সেরকম খুব একটা কিছু লাগে না, মানে খেতে চায় না। বেশি রকম রান্না করলে তোমাদের আগেও অনেক ভিডিওতে বলেছি, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে যে আমার বর হচ্ছে এক তরকারি ভাত খেতেই বেশি পছন্দ করে, একটা কি দুটো, এর বেশি নয়। তো সেই জন্যে বেশি রকম কিছু করি না। আর এই যে আজকে করেছি, কালকে যেহেতু ডাল করেছি, আজকের আর ডাল করলাম, কারণ ডালটা আজ কাল দুদিন পর পর আর খাবে না, আমার ছেলেও তাই। তো সেই জন্যে এরকম একটু হালকা পাতলা রান্না করেছি। আর এখন যাবো হচ্ছে একটু ছাদে, কারণ শীতকাল হলেই তো জানো রোদের দিকে গিয়ে বসতে ইচ্ছা করে কাজ মিটে গেলেই। তো সেই জন্যই এখন কাজ তো এদিকের কমপ্লিট মোটামুটি, তো রান্নাবান্নার কাজ তো এখন হচ্ছে। আর কেচেছিলাম সকালবেলা অনেক কিছু, তো সেগুলোও সব বারান্দায় দিয়েছি, ছাদে কিছু দিয়ে এসেছি, ছাদেরগুলো তুলেও নিয়ে চলে এসেছি। তো এখন একটুখানি যাবো, গিয়ে একটু বসবো। তো চলো বন্ধুরা, রান্নাটা মোটামুটি হয়ে গেছে।
টমেটোর চাটনি আবার একটু ঝোল ঝোল রাখতে হবে, নাহলে আবার খাবে না। আমার বর ঝোল ঝোল কেন রাখি বলো তো? ও আবার ভাত দিয়ে খায় তো, ওই জন্য একটু ঝোল ঝোল রাখতে হয়। মিষ্টিটা একবার দেখে নিই, মিষ্টিটা ঠিক আছে। চলো এর মধ্যে এখন চাপা দেওয়া থাক, একটা কিছু চাপা দিয়ে দিই, চাপা দিয়ে তারপরে দেখো চাপাচুপি দিয়ে দিয়েছি সব কিছু। এখন আমার এখানের আর কোনো কাজ নেই, তো এখন যাবো ছাদে। তো চলো, আর যারা নতুন বন্ধুরা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তো চলো বাইরে একটু কথা, দাঁড়াও, এবার জলের বোতলটা নিতে ভুলে গেছি, দেখেছ? তো যারা নতুন বন্ধুরা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই আমি তো বলবোই সাবস্ক্রাইব করে রাখো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে। তো নতুন নতুন ভিডিও আরও অনেক আসবে, তো সেগুলো তোমাদের কাছে চলে যাবে তাড়াতাড়ি ফলো করে রাখলে, সাবস্ক্রাইব করে রাখলে। আর আমার তো ফেসবুকে তো পিয়ালি পিয়া পেজ আছে। তো চলো, এই যে মাদুর নিয়ে নিয়েছি, চলো। জানি না কতক্ষণ রোদে বসে থাকতে পারবো, তবে দেখি কতক্ষণ বসে থাকতে পারি। একটু তো গাটা গরম করবো, তবে তো যাবো, কি বলো বন্ধুরা? এই দিকটায় রোদ আছে। তো দেখো বন্ধুরা, তো ছাদে চলে এসেছি। আর এখানে একটা চুড়িটা খুলে দিই একটু রোদে রোদে বসতে আমার খুব ভালো লাগে। আর এই যে দেখো এখানে আমার মনসা গাছ, তুলসী গাছ। মনসা গাছটা বসিয়েছি কারণ হচ্ছে একটা কারণ ছিল মনসা গাছটা বসানোর।
এই দেখো পড়ে যাচ্ছে। মশা গাছ বসানোর কারণ মশা গাছ নিচে ছিল একটা, তো সেটা শুধু শামুকে খেয়ে নিচ্ছিল। তো সেই জন্যেই ভাবলাম, একজন বললো যে ওপরে আগে বসিয়ে বড় করো, তারপরে দুটো দু জায়গাতেই বসিয়েছিলাম, সেগুলো মরে যাওয়ার পরে তারপরে দেখলাম সেই নিচেতেও হয়েছে ওপরেও হয়েছে। তা হয়েছে যখন আর এটাকে আর নামাইনি, এখানেই পুজো করি আর নিচেও করি দু জায়গায়। আর তুলসী গাছগুলো কী বলতো বন্ধুরা, এগুলো সব দানা পড়ে পড়ে হয়েছে, এগুলো একটাও বসায়নি। তো এই গাছ এখান থেকে নিয়ে গিয়ে আবার আমি নিচেও বসিয়েছি, নিচের টবেতে। তো এই হচ্ছে ব্যাপার। চলো বন্ধুরা একটু রোদ খাই, কি শান্তি হচ্ছে একটু রোদে বসতে। অনেকক্ষণ ধরে জল ঘাঁটার কাজ টাজ করি তো, করে টোরে একটু রোদে বসলে ভালোই লাগে। তো বন্ধুরা পাশে থেকো এইভাবেই, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর আমার piyali piya page আছে ফেসবুকে, ইনস্টাগ্রামে, তো তোমরা যদি চাও ফলো করে রাখতে পারো। অবশ্যই আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, তো পাশে থেকো। টাটা, আসছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব খুব ভালো থাকো।